যা গিয়ে আজকে আমার জন্য একজনকে ধরে নিয়ে আয়। আর একটা নরমুণ্ডু জোগাড় করতে পারলে আমি অমর হয়ে যাব।
না না, মেরো না আমাকে।
নারায়ণপুর নামে ছোট্ট একটা গ্রাম ছিল। ওই গ্রামে সাধারণ মানুষের প্রধান জীবিকা ছিল দিনমজুর। দিন আনত দিন খেত। হাতে গোনা দু চারজনই ছিলেন যারা সরকারি চাকরি করতেন। সেই জন্য গ্রামের বাচ্চা থেকে বুড়ো সবাই ওনাদের সম্মান করতেন। কিন্তু হঠাৎ একদিন অশুভ শক্তির নজর পড়ল ওই গ্রামের ওপর। হারাধনবাবু, যিনি ছিলেন স্কুলের প্রধান শিক্ষক, স্কুল থেকে ফিরতে আজকে ওনার একটু রাত হয়ে গিয়েছিল। রাতটা ছিল অমাবস্যার, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, ল্যাম্পপোস্টের আলোতে রাস্তাটা কোনো রকম দেখা যাচ্ছিল। কিছুটা হাঁটার পর হঠাৎ উনি দাঁড়িয়ে পড়লেন। হারাধনবাবু অনুভব করলেন ঝোপের দিক থেকে কিছু একটা আওয়াজ ভেসে আসছে।
কে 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 ওখানে? কে ওখানে? সে সামনে আয় বলছি। না না, মেরো না আমাকে।
এ ঝন্টু, স্যাটা মেরে দুটো কাটিং চা দে তো। হ্যাঁ দিচ্ছি এক্ষুনি, তোরা বস। আচ্ছা ঝন্টু, ওখানে লোকজন কাঁদছিল দেখলাম, কারুর কি কিছু হয়েছে? হয়েছে মানে? আমাদের মাস্টার মশাই হারাধন বাবু, ওনাকে চিনিস তোরা? হ্যাঁ, ওই চোদনাকে আবার চিনবো না? ছোটবেলায় স্কুলে আমাকে মেরে কালো পোদের পাচা লাল করে দিয়েছিল। উনি আর আমাদের মধ্যে নেই রে বাটুল। কেন রে, ওনার আবার কি হলো? আজ সকালে স্টেশনের পিছনে রাস্তার ধার থেকে ওনার মাথা কাটা দেহ পাওয়া গেছে। তুই কি সব বলছিস রে বাড়া? এ পচা, চল তাড়াতাড়ি গিয়ে দেখি।
এই যে দারোগা বাবু, ওখানে দাঁড়িয়ে না থেকে এই সর্বনাশ কাজটা কে করলো সেটার খবর নিন। না রে দেবু, এটা কোনো মানুষের কাজ না। দেখছিস না মাথাটা নেই, মনে হয় কোনো ভূতেই খেয়েছে।
আপনারা চিন্তা করবেন না, এই কাজ যে করেছে জাস্ট এক সপ্তাহের মধ্যে তাকে ধরে কঠিন শাস্তির ব্যবস্থা করব আমি। এখন আপনারা একটা কাজ করুন, এই মৃত ব্যক্তিকে দাহ করবার ব্যবস্থা করুন।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি সৎকারটা করে ফেলি চলো।
কোনো ভূত এইরকম নির্মমভাবে কি কাউকে মারতে পারে? আগে তো কোনোদিন এইরকম ঘটনা ঘটেনি। না রে পচা, তোর দেখার ভুল হয়েছে, এটা কোনো ভূতের কাজ নয়। কারণ ওনার শরীরে তো একটাও ক্ষতবিক্ষতের দাগ ছিল না, শুধু ছিল না ওনার মাথাটা। তাহলে এইরকম কাজ করলো কারা? পচা, এ পচা, এখনো ঘুমাচ্ছিস নাকি?
এই কোন শুয়োরের বাচ্চা রে, সকাল সকাল এত চেঁচামেচি করছিস?
আরে কাকু, পচাকে একটু ডেকে দাও না।
কেন বোকাচোদা, ক্লাবে গিয়ে আড্ডা মারবে? চোদনাগুলোর কোনো কাজকর্ম নেই, সারাদিন শুধু এদিক সেদিক ঘুরে বেড়াবে।
আরে তোরা চলে এসেছিস, চল রে পচা।
চল মানে? ও কোথাও যাবে না। ভোঁদা, দিনকাল যা খারাপ পড়েছে, কি জানি কখন কি হয়।
কাকু, ও আমাদের কিছু হবে না, তুমি ওইসব নিয়ে অত চিন্তা করো না।
হ্যাঁ তোমরা তো এক একটা বড় বাল, তাই না? যেখানে পুলিশ অফিসারের মাথা কাটা দেহ পাওয়া যাচ্ছে, সেখানে তোমরা এক বোঝা বাল ছিঁড়বে।
পুলিশ অফিসারের মাথা কাটা? কি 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 সব বলছো কাকু?
আরে হ্যাঁ রে চোদনা, কাল সকালে যেমন হারাধন বাবুর মাথা কাটা দেহ পাওয়া গেছিল, ঠিক তেমনভাবে আজ সকালে থানার বড়বাবুর দেহটা পাওয়া গেছে। কি যে হলো আমাদের গ্রামটার কি জানি, এখন তো মানুষজনও ওই রাস্তায় যেতে ভয় পাচ্ছে। আজ পর্যন্ত জীবনে তোরা তো কোনো ভালো কাজ করিসনি, এই কাজগুলো কে বা কারা করছে দেখ, যদি খুঁজে বার করতে পারিস তাহলে মনে একটু শান্তি পাবো এই ভেবে যে তোরা জীবনে কোনো ভালো কাজ করেছিস।
ভোঁদা, ব্যাপারগুলো কিন্তু ঠিক হজম হচ্ছে না। কে বা কারা আর কেনই বা এইসব কাজ করছে, একটু নজর রাখতে হবে বুঝলি।
ভোঁদা, আমাদেরকেই কিছু একটা করতে হবে। হ্যাঁ রে পচা, তুই ঠিকই বলছিস। তাহলে চল আজকে রাতে ওই জায়গাতে গিয়ে দেখি ওখানে ঠিক কি হয়।
হ্যাঁ ওটাই করি চল, কিন্তু তার আগে একবার বড়মার মন্দির হয়ে যাব।
সে চোদনাটা গেল কোথায় বলতো? উফ, এদিকে তো মশাগুলো পিছন মেরে নিচ্ছে। দেখিস আবার রাতের অন্ধকারে ভূতেরা না পিছন মেরে নেয়। কে রে ওখানে?
আমি রে চোদনা। আমি একটু পরীক্ষা করে দেখছিলাম যে তোদের সাহস কতটা।
কি রে ভম্বল, তুই আবার প্যান্টে মুতে ফেলিসনি তো? আরে আমি কি ভয় পেয়েছি নাকি? আমি বাঘের বাচ্চা, আমাকে ভয় দেখানো এত সহজ নয়।
সে তুমি বাঘের বাচ্চা না কাকের বাচ্চা সময় এলে বোঝা যাবে। এখন সবাই চল বড়মার মন্দির থেকে ঘুরে আসি, তারপর ওই জায়গাটার ওপর একটু নজরদারি রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ চল চল।
চল চল
ধুর ভোদা, কাউকেই তো দেখতে পাচ্ছি না। এত রাতে কি শুধু শুধু জঙ্গলে মারাতে এলাম?
এর থেকে ক্লাবে বসে মদ খেলে লাভ ছিল।
ওই দেখ পচা, জঙ্গলের ভিতর থেকে একটা আলো দেখা যাচ্ছে। চল সবাই গিয়ে দেখি।
যা গিয়ে আজকে আমার জন্য একজনকে ধরে নিয়ে আয়। আর একটা নরমুণ্ডু জোগাড় করতে পারলে আমি অমর হয়ে যাব।
তাড়াতাড়ি যা তোরা, একজনকে ধরে নিয়ে এলে আজ এখানে শেষ নরবলি দেব।
এরাই তাহলে এইসব কাজগুলো করছে। চল তো গিয়ে ভালো করে কেলিয়ে আসি।
দাঁড়া পচা, আগে ওদের দুজনকে যেতে দে।
হুং ক্রিং ব্রিং ফাট সোহা, হুং ব্রিং ক্রিং ফাট সোহা, হুং ক্রিং ব্রিং ফাট সোহা, হুং ক্রিং ব্রিং ফাট সোহা।
তুই তাহলে আমাদের গ্রামে সর্বনাশ করছিস, ওই নিরীহ নির্দোষ মানুষগুলোকে খুন করেছিস।
আমার খোঁজ দেখছি তোরা পেয়ে গেছিস। তোদের গ্রামের লোকের তো শুধু মাথা নিয়েছি, কিন্তু তোদের সবগুলোকে শরীরের মাংস আলাদা করে ওই কঙ্কালগুলোকে আমার চারপাশে দাঁড় করিয়ে রাখবো।
এ গাঁড় মেরেছে, এবার কি করবি রে বাটুল? এদিকে একবার দেখ, পচাও ঠিক সময় পালিয়েছে।
তোরা দাঁড়িয়ে দেখছিস কি? মার চোদনাকে।